বৃহস্পতিবার 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে ত্রিপুরা বায়োডাইভার্সিটি বোর্ড ও বন দপ্তরের যৌথ উদ্যোগে আগরতলা রাজবাড়ির সামনে থেকে পরিবেশ রক্ষার বার্তা নিয়ে এক সুসজ্জিত বাইসাইকেল র্যালি অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন ত্রিপুরা বন দপ্তরের মুখ্য বন সংরক্ষক আর কে শ্যামল সহ অন্যান্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানিয়েছেন, প্রতি বছর 5ই জুন জনগণকে সচেতন করার লক্ষ্যে পালিত হচ্ছে বিশ্ব পরিবেশ দিবস। এই দিনটিতে জাতিসংঘের মানবিক পরিবেশ সম্মেলন শুরু হয়েছিল। এই সম্মেলন হয়েছিল 1972 সালের 5 থেকে 16ই জুন পর্যন্ত। ওই বছরই চালু করেছিল জাতিসংঘের সাধারণ সভা। তখন থেকেই প্রতি বছর 5ই জুন এই দিবস পালিত হয়ে আসছে। দিবসটি প্রথম পালিত হয় 1974 সালে। প্রতি বছরই দিবসটি আলাদা আলাদা শহরে আলাদা আলাদা প্রতিপাদ্য বিষয় নিয়ে পালিত হয়। 2023 সালে প্লাস্টিক দূষণ বন্ধের আহ্বানে প্লাস্টিক দূষণ সমাধানে সকলের সামিল হয়ে প্রতিপাদ্য নিয়ে সারা বিশ্বের দিবসটি পালিত হয়। ত্রিপুরা থেকে ক্যামেরায় সত্যজয় মজুমদারের সাথে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
ज़्यादा साइकिल यूज़ करे, फिजिकल लेबर लोग करे। आज वर्ल्ड एनवायरनमेंट डे में ये हम बोलते हैं, हमारा एनवायरनमेंट में जो सब पॉल्यूशन हो रहा है, वो पॉल्यूशन को थोड़ा रोका जाए। प्लास्टिक पॉल्यूशन जो है, कम प्लास्टिक यूज़ करे, सो that environment में जो पॉल्यूशन है वो थोड़ा कम हो जाए, सो that हमारा हेल्थ जो है वो ठीक रहे, एनवायरनमेंट, और हम लोग ज़्यादा दिन तक भी we can live up to maximum years, और हेल्थ अगर ठीक रहे तो यही फिजिकल लेबर करे करके यही मैसेज दे।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।